সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত আমাদের আজকের এই ভিডিওতে। আমরা আজকে চলে এসেছি একজন নারী উদ্যোক্তার খামারে। তা দেখতেই পাচ্ছেন খামারটি। তিনি আগে কৃষিকাজ ছেড়ে এই খামারটি গড়ে তুলেছেন। এখন এই খামার করে তিনি স্বাবলম্বী হয়েছেন। তিনি তার স্বামী মিলে এই খামারটি দেখাশোনা করছেন দীর্ঘ তিন চার বছর যাবৎ, এবং তিনি ষাঁড় গরু এবং গাভী গরু পালন করছেন এই খামার থেকে। তো ভিউয়ার্স, আমরা আপনাদের জানানোর চেষ্টা করব যে এই নারী খামারি কিভাবে এই খামারটি পরিচালনা করছেন। এখান থেকে আপনারা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনারা নিজেরাও এ ধরনের খামার গড়ে তুলতে পারবেন বলে আশা করি। তো ভিউয়ার্স, চলুন আমরা এই আপার সাথে কথা বলি এবং জেনে নিই কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনারা ভালো তো?
হ্যাঁ আপা, ভালো আছি। আপা, আমি একটু জানতে চাচ্ছিলাম আপনার শুরুর গল্পটা, যে আপনি কিভাবে শুরু করেছিলেন এই খামারটা।
এটা মনে করেন আমার হাজবেন্ড গরুর ব্যবসা করতো, করে এখনো, তাই আর কি সার গরু পাইলে আর কি একটু নিয়ে যেন লাভবান হতে পারি সেটাই।
আচ্ছা আচ্ছা আপা, তারপরে আমি জানতে চাইছিলাম যে আপনার এই খামারটা যে আছে, এটা করার আগে আপনি কি করছিলেন?
আমরা কৃষি খেতি করতাম।
কৃষি কৃষি কাজ করতেন না?
হ্যাঁ কৃষি কাজ করছি।
এটা আপনার নিজেদের জমিতেই
না না, এই কি বরগালিয়া।
বর্গা নিয়ে না?
হ্যাঁ, ধান চাষ করছি, টমেটো,
কি চাষ করতেন? ধান, টমেটো।
হ্যাঁ সর্ষা, তাই অনেক শাকসবজি।
আচ্ছা, কৃষি কাজটা আসলে ছাড়ছিলেন কেন?
অনেক খাটনি হয়ে যায়, আবার দূরে হয়ে যায় গা। আমার হাজবেন্ড একাই তাই পারে না, তার জন্যে।
দূরে। আচ্ছা, লাভটা কেমন ছিল কৃষিতে? ধানের দাম কেমন ছিল?
হ্যাঁ ভালোই ছিল, তার আগের দাম আছে একটু নিয়ে কম ছিল, এখন অনেক প্রচুর দাম, তাই আর কি আমরা এখন করি না, আগে কাজ এইগুলি করতাম।
আচ্ছা আচ্ছা, ধান, এই ধান চাষ, টমেটো চাষ, এটা কয় বছর করেছিলেন আপনি?
অনেক বছর আমার শাশুড়ি আমার দেওয়ার আসে সব একসাথে থাকতেই করতো।
আচ্ছা,
তারপর আমি যখন বউ হয়ে আসিছি তারপরও করছি আর কি।
তারপর আপনি কয় বছর করছিলেন?
অনেক এই আট নয় বছর করছিলাম।
আট নয় বছর করছেন।
হ্যাঁ
আচ্ছা, তারপর আপনার এই খামারটার বয়স কত? মানে খামারটা কয় বছর ধরে করছেন?
আমারটা অনেকই বছর হয়েছে, প্রায় আট দশ বছর হয়ে গেছে গা।
আট দশ বছর হয়েছে না?
হ্যাঁ
এই খামারটা দেখাশোনা করছে কে কে? আপনি আর আপনার স্বামী?
আমার হাতে আমার স্বামী,
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার তিন ছেলে মেয়ে, দুই ছেলে এক মেয়ে।
ছেলে মেয়ে কি করেন?
বড় ছেলে কিছু করে না, ছোট ছেলে লেখাপড়া করে, মাইয়া লেখাপড়া করে।
আচ্ছা আচ্ছা আপা, আপনি প্রথমে যখন খামারটা শুরু করেছিলেন তখন কয়টা গরু দিয়ে শুরু হয়েছিল?
এই যে দুই চারটা কইরা দুই তিনটা করে আনতো এখন।
দুই তিনটা করে আনতো।
হ্যাঁ হ্যাঁ, কিনা পালা শুরু করি, ছোট থেকে কিনি, কিনা বড় করে বিক্রি করি।
আপনারা কি কিনে তারপরে হচ্ছে আহ, পালা শুরু করতেন? আচ্ছা, আপনারা কি গাভী গরু পালন করেন?
গাভীর ব্যবসা করে, গ্রামের থেকে কিনা আইনা হাটে নিয়ে বেচে।
গাভীর ব্যবসা। আচ্ছা আচ্ছা, এটা কি এখনো করে আপনার স্বামী?
হ্যাঁ, এখনো করে।
এখনো করে। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি ষাঁড় গরু। তো এই ষাঁড় গরুগুলা কি আপনি কোরবানির উপলক্ষে পালছেন?
হ্যাঁ হ্যাঁ, কুরবানির উপলক্ষে বলছি।
আচ্ছা, আর এমনিতে একটা ষাঁড় গরু পালন করতে আনুমানিক কয়দিন সময় লাগে একটা মোটা তাজা কর- করার ক্ষেত্রে বা বিক্রি করার উপযোগী করতে আপনার কয়দিন সময় লাগে?
এই পাঁচ থেকে ছয় মাস লাগে।
পাঁচ থেকে ছয় মাস লাগে না?
হ্যাঁ
তো এই যে গরুগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো কি আপনি একদম বাছুর অবস্থায় কিনছিলেন নাকি এটাগুলো আপনার পালের গরু?
না, একটা ওই যে ওই সাইডেরটা পালের, আর এই সব কিনা, ছোট থাকতে কিনছি।
আচ্ছা, এগুলো সব কেনা। কত মাস বয়স থেকে কিনছিলেন?
মানে কিনা আনছে এটা ধর কত মাস কইতে পারি না, আমরা যে ফালতাছি সেটা বলতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনি পালছেন কয় মাস ধরে এগুলা?
না মনে করেন একবারে তো সব আনে নাই, মাঝে মাঝে আনছে, একটা আনছে, এটা আনছে, প্রায় চার মাসের বেশি হয়ে গেছে আর কি।
চার মাসের বেশি হয়ে গেছে।
হ্যাঁ,
এগুলো কি এখনো দাঁত হইছে নাকি?
এখন হয় নাই দাঁত, এইটাইতে আর কি মনে করেন যদি হয়ে যায়।
আচ্ছা, আপনারা কি আহ, কোরবানি ঈদের সময় কি হাটে যেয়ে বিক্রি করেন নাকি খামার থেকে বিক্রি করেন না?
হ্যাঁ, হাটে যেয়ে বিক্রি করে, খামার থেকে লোক আসলে বিক্রি করে আর কি, খামার থেকে কমই বিক্রি হয় করে, হাটে নিয়ে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, আপনার জ- আহ, এটার ধরেন আহ, কোরবানির আস্তে আস্তে এটার বিক্রয় মূল্য কত হতে পারে আনুমানিক?
না, আনুমানিক তো মনে করেন আট তো বাজার কোনো সময় বেশি যায়, কম আছে।
আচ্ছা
গরুর বাজার প্রচুর বাইরে ইয়া হয়ে গেলে দাম যায়, বাইরের গরু আয়া ফেললে সস্তা যায়। তাই আর কি কুরবানি হাটের কথা বলা যায় না।
আচ্ছা আচ্ছা, এমনিতে ষাঁড় গরু পালনের লাভটা কেমন? আর আসলে আপনি তো গাভীও পালন করেছেন, এই দুইটার মধ্যে কম্পেয়ার যদি করেন বা পার্থক্য যদি করেন, কোনটার বেশি লাভ আপনার মনে হয়?
মানে ষাঁড় গরুর মধ্যে আর কি রোগটা কম, আর গাভীর ভিতরে অনেক রোগ হয় বেশি আর কি।
গাভীতে কি কি ধরনের রোগ হয় আপা আপনি দেখছেন এই পর্যন্ত?
এই যে জয়টা গেলে মনে করেন একবারে চালানি শেষ, এই যে পায়ে গাও হয়, মুখে গাও হয়, জরা হয়, জয়রা গেলে গিয়ে আর কি অনেক ক্ষতি হয়।
আচ্ছা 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 আচ্ছা, আর এমনিতে আর খুরা রোগটা কি বেশি হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ, এই যে আর কইলে এমনি অন্য মনে করেন এই পেটের সমস্যা হয়, খাইল না, নষ্ট হয়ে গেল গরু।
আচ্ছা
কি ষাঁড় গরুটা কি সহজে নষ্ট হয় না, দু একদিন না খাইলেও কিছু হয় না। গাভীটা আর কি দুই চার দিন না খাইলে গরুটা নষ্ট হয়ে যায়, দুধ কমা যায়, গাভীর দাম আর কি সস্তা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, গাভী আর ষাঁড়ের খাবার কি এক? মানে আপনারা কি দুইটা একই খাবার খাওয়ান?
একই খাবার, আমরা একই খাবার খাওয়াই,
কি কি খাবার খাওয়ান আপনি?
এই যে খুদ খাওয়াই, গমের ভুসি, ছাদি, বোর্ডের ভুসি।
আচ্ছা,
এই আর কি খাবার।
এগুলো আপনি কি সব একসাথে মিক্স করে কয় বেলা খাবার দেন?
হ্যাঁ, এই যে দুই বেলা খাবার দিই।
দুই বেলা খাবার দেন, সকালে আর বিকালে?
হ্যাঁ, সকালে বিকেলে
আচ্ছা, আপনি কি একাই এই খাবার দাবার দেওয়ার ব্যাপারে ইয়া করেন নাকি আপনার ছেলে মেয়েও আপনাকে সাহায্য করে?
মাঝে মাঝে সাহায্য করে আর কি, বেশিরভাগ সময় আমি একাই করি।
আচ্ছা, আপনার আপনার কৃষিকাজ যখন করতেন, এখন তো খামার করেন, আপনার দুইটার মধ্যে কষ্ট কম এবং লাভ বেশি কোনটা মনে হয় আপনার?
কষ্ট দোনোটাতেই আছে, লাভ মানে দোনোটাতে একই সমান, অনেক কৃষি খেতিটার মধ্যে অনেক বেশি আর কি কষ্ট।
আর লাভ কোনটাতে বেশি আপনার মনে হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা
চকে যায় কাজ করতে হয়, অনেক মানুষ দিয়ে কাজ করাইতে হয়।
আচ্ছা, খামারে কি আপনি কোনো মানুষ দিয়ে কাজ করান?
না, আমি এইখানে আর কি মানুষ দিয়ে কাজ করে না, আমার হাজবেন্ড যেখানে ব্যবসা করে সেখানে মানুষ নিয়ে রাখছে আর কি, বাসায় এনে আমি এক নিজেই করি।
আচ্ছা, কোন হাটে নিয়ে ইয়া করেন, বিক্রি করেন আপনার হাজবেন্ড?
এই যে গাভী তো আছে নিয়ে ওই যে কুইয়া হাট আছে পাড়াগাঁও, হ্যাঁ পাড়াগ্রাম হাটে না বেশি করে।
পাড়াগ্রামে না? আচ্ছা আচ্ছা আপা, আপনার এই মাসিক আয়টা কেমন আসে এই খামার এবং আপনার এই যে গরুর ব্যবসা আছে, তো মাসিক আয়টা কেমন?
ষাঁড় গরুর তো মনে করেন মাসিক কোনো ব্যবসা ইয়া লাভবান আসে না, এটা কি একেবারে
আর গাভীর যে ব্যবসা থেকে, গরুর ব্যবসাটা থেকে কেমন লাভ আসে?
সেইটা মনে করেন আমরা সবসময় দাঁড় পালি না ব্যবসা গরুটা, এটা আর কি গ্রামের থেকে কিনে আনে, হাটে নিয়ে বিক্রি করে, এটার থেকে আর কি যা লাভ হয় না লোকসানও যায়, সবসময় তার লাভ হয় না।
আচ্ছা আচ্ছা আপা, আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম যে আপনার যেই গাভীগুলো আছে, তো গাভীগুলো আপনার কি জাতের গাভী?
যে অস্ট্রেলিয়া গাভী বলে, হ্যাঁ
অস্ট্রেলিয়ান গাভী না? গাভী এখন বর্তমানে আছে কয়টা আপনার খামারে?
সেইখানে আমার হাজবেন্ড যেখানে গরু আর কি রাখতেছে না, আটটা গাভী আছে।
আটটা গাভী আছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি দুধ উৎপাদন করেন নাকি বিক্রি করে দেন?
না না বিক্রি করে ফেলে।
বিক্রি করে দেন।
হ্যাঁ,
দুধ উৎপাদন না করার কারণটা কি?
সেটা আর কি আমাদের দ্বারা সম্ভব না, আমরা পারি না করতে, তাই ইয়া করি না।
আচ্ছা, দুধ উৎপাদন করা কি এটা কি আসলে অনেক কষ্টকর নাকি খাবার দাবার বেশি দিতে হয়?
হ্যাঁ, অনেক কষ্ট। হ্যাঁ
আচ্ছা, আমরা যদি ধরেন এই গরুটা বর্তমানে আপনি যদি বিক্রি করেন, তো এটা কত টাকা বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, এটা থেকে তো অনেক সত্তর হাজার টাকা, সত্তর পঁচাত্তর হাজার টাকা আর কি বিক্রি যায় আর কি।
সত্তর হাজার না? সত্তর পঁচাত্তর হাজার। একটা গরুর পিছনে আপা আনুমানিক কেমন ইয়া আছে, খরচ আছে
মনে করেন প্রতিদিন একটা গরুর পিছনে মনে করেন তিন থেকে চারশো টাকা খরচ লাগে।
প্রতিদিন? তিন থেকে চারশো টাকা খরচ।
হ্যাঁ, দুই বেলা আর কি খাবার দিতে গেলে,
আচ্ছা, সেই গরুর গোসল করেন কয় বেলা?
এক বেলাও করাই, দুই বেলাও করাই, এটা কি নিজে।
এটা কি আপনি একাই করেন?
হ্যাঁ, প্রচুর গরম পড়লে আর কি দুই বেলা করাই, আর একটু ঠান্ডা থাকলে এক বেলাই করি।
সেমনিতে ঝড় বৃষ্টিতে কখনো আপনার গরুর কোনো সমস্যা হয় কিনা বা?
না, ঝড় বৃষ্টিতে কোনো সমস্যা হয় না,
আচ্ছা, আপনার খামার
ঝড় বৃষ্টিতে আর কি নিজের কাজ করতে সমস্যা হয়।
নিজের কাজ করতে সমস্যা। আচ্ছা, আপনি এছাড়া এই খামারের খামার ছাড়া আপনি বাসার কাজকর্ম সামলান কিনা বা রান্না বান্না এগুলা সামলাই কে?
হ্যাঁ, নিজেই করি রান্না বান্না।
আপনি নিজেই করেন?
হ্যাঁ,
আচ্ছা, তো দুইটা সামলায় আপনার কষ্ট হয়ে যায় না?
কিছু করা পাইতে হলে তো কিছু ছাড় দিতে হয়, ওই তাহলে কিছু লাভবান হবো, তাহলে একটু খাটনি খাটতে হইব, কষ্ট হইবই।
আচ্ছা আচ্ছা, আপনার এই ষাঁড় গরু নিয়ে আপনার আরো বড় খামার করার স্বপ্ন আছে কিনা?
স্বপ্ন তো আছে, স্বপ্ন কি আর শেষ হয়েছে নাকি?
আপনি আপনার ছেলে মেয়ে এবং স্বামী নিয়ে আপনি কি ধরনের স্বপ্ন দেখেন এই খামার থেকে, বা কত টাকা আয় করতে চান মাসে, বা এরকম কোনো স্বপ্ন আছে কিনা আপনার?
স্বপ্ন তো আছে যেন ছেলে মেয়েরা ভালো করে লেখাপড়া করায়, ছেলের ভবিষ্যৎ করার, ছেলে মেয়ে লেখাপড়া করায় যেন মাইয়া বড় করার, ভালো করে বাড়ি ঘর করার স্বপ্ন তো অনেকই আছে। সব স্বপ্ন
আচ্ছা আচ্ছা আপা, আরেকটা ব্যাপার জানতে চাইছিলাম যে এই খামারটা করে আপনার কি মনে হয় যে মানুষ লাভবান হতে পারবে এই ধরনের খামার করে?
মানুষ হইতে পারোই, ওই তো আছো, কারণ অনেক মানুষের তো লাভবান হইতে আছে।
আচ্ছা,
আমরা হইছিলাম, তারপরে আবার এই যে লোকসান খাই গেছি, হ্যাঁ গরুর ব্যবসা করে গরুর ভিত্তি আর কি অনেক গাভীর ব্যবসা করছিল, অনেক লোকসান হয়ে গেছে।
গাভীর ব্যবসায় লোকসানটা হয়েছিল কেন, কারণটা কি ছিল?
হ্যাঁ গরু আর কি এই যে এই যে খুরাতে গা আছে, এই যে এইটাই আর কি অনেক গরু নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
দুই লাখ টাকা একটা গরু আনলে যদি এই যে গরু জয়রা জায়গা এই যে গাও হয় মুখে পায়ে লগে সাথে সাথে বাচ্চাটা মারা যায়। আর এই গরু দুই লাখ টাকার গরু মনে করেন সত্তর আশি হাজার টাকা দাম আসে না।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলি কইরা হ্যাঁ অনেক টাকা লোকসান হয়ে গেছে। নইলে আমরা গরুর ব্যবসা করে গরু পাইলে অনেক লাভবান হয়েছিলাম।
এই জন্য কি আপনি আচ্ছা আপনি এই জন্য কি এখন গাভী পালা বন্ধ করে দিচ্ছেন নাকি?
না গাভী মনে করেন আমরা কোনো সময় সবসময় পালি না, এই ব্যবসায়ী করে মনে করেন গ্রামের থেকে কিনে আনলে অনেক দূরের তো আনে তো, এই গাড়িতে আইসে বাড়িতে এই যে বাসায় জড়াইয়া পরে জড়াই এই যে পায়ে গা হইয়া জায়গা, আর এই যে বাচ্চাটা মারা যায়।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা সবসময় যখন গাভী কিনেন তখন কি বাচ্চা সহই কিনেন গাভীন অবস্থায়?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আবার আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য। ভিউয়ার্স, আপনারা এতক্ষণ শুনলেন যে একজন সংগ্রামী নারী কিভাবে তিনি এই খামারটি পরিচালনা করছেন এবং খামারটি পরিচালনা করে তিনি ভবিষ্যতে কি স্বপ্ন দেখছেন এই খামার থেকে। তিনি স্বামী সন্তান নিয়ে এই খামারটি যেভাবে পরিচালনা করছেন সেখান থেকে তিনি আয় দিয়ে হচ্ছে তার স্বপ্ন পূরণের কথা চিন্তা করছেন। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের তার কথাগুলো কাজে আসবে এবং আপনারা যারা নতুন খামার করতে চান তারা এ ধরনের ব্যবস্থাপনার মাধ্যমে খামারে লাভবান হতে পারবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভিউয়ার্স সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।